আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো রয়েছেন। সুপ্রিয় দর্শক, সহবাসের পর গোসলের ৫টি রহস্য সম্পর্কে জানলে আপনি অবাক হবেন। আমি আপনাদের অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য। মহান আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা বিবাহের মাধ্যমে নারী পুরুষের যৌন সম্ভোগ তথা বংশবৃদ্ধিকে কল্যাণের কাজে পরিণত করেছেন। বিবাহের ফলে স্বামী স্ত্রীর যাবতীয় বৈধ কার্যক্রম হয়ে ওঠে কল্যাণ ও সওয়াবের কাজ। বংশবৃদ্ধির একমাত্র মাধ্যম হচ্ছে স্বামী স্ত্রীর সহবাস। প্রথম রহস্য, স্ত্রী সহবাসের পর সকলকে গোসল করতে হবে। এটি খুব জরুরি ও ইসলামী বিধান অনুযায়ী ফরজ কাজ। গোসলের সময় সারা শরীরে পানি ঢালবে, সামান্য স্থানও যেন শুকনো না থাকে, কেননা সহবাসের সময় যে বীর্যপাত হয়ে থাকে তা সমস্ত শরীর থেকেই হয়ে থাকে। বীর্য শরীরের মূল উপকরণ, যার সমস্ত শরীর হতে নিঃসৃত হয়, কোমরের পথে এসে যৌনাঙ্গে দিয়ে বের হয়। এ বীর্য বের হওয়ার দ্বারা শরীরের অনেক দুর্বল হয়ে যায়। আর যেহেতু বীর্য শরীরের সকল অঙ্গ থেকে এসে থাকে, সেহেতু গোসলের সময় সমস্ত শরীর পানি দ্বারা ধৌত করতে হবে। সামান্য স্থান শুকনো থাকলেও পূর্ণাঙ্গ গোসল হবে না, আর পূর্ণাঙ্গ গোসল না হলে সে পবিত্রও হবে না। দ্বিতীয় রহস্য, সহবাসের দ্বারা শরীরের দুর্বলতা, ক্লান্তি, অলসতার ভাব আর গোসলের দ্বারা এসব দূর হয়ে যায়। সে সঙ্গে অন্তরে শক্তি, প্রফুল্লতা, আগ্রহ, উদ্দীপনা সৃষ্টি হয়। হযরত আবু জর গিফারি রাদিয়াল্লাহু আনহু বলেন, সহবাসের পর গোসল করলে মনের হালত এমন হয় যেন মাথা হতে পাহাড় সম ভাব দূর হয়ে গেল। তৃতীয় রহস্য, সহবাসের পর মানুষের অন্তরে এক প্রকার অস্থিরতা, সংকীর্ণতা থাকে, আর এটা কেবল গোসলের দ্বারাই দূর হয়ে থাকে। বিনা গোসলে খাওয়া দাওয়া করা ও অধিক সময় অবস্থান করার দ্বারা দারিদ্রতা দেখা। চতুর্থ রহস্য, অভিজ্ঞ হাকিমগণ বলেন, সহবাসের পর গোসল করলে সহবাসের ক্ষয়কৃত শক্তি, উদ্দীপনা পুনরায় ফিরে আসে এবং দুর্বলতা দূর হয়ে যায়। সহবাসের পর গোসল করা শরীর ও আত্মার জন্য খুবই উপকারী। পক্ষান্তরে সহবাসের পর গোসল না করে অপবিত্র অবস্থায় থাকার কারণে শরীর ও আত্মার অনেক ক্ষতি হয়ে যায়। পঞ্চম রহস্য, সহবাসের দ্বারা বীর্যপাত হলে শরীরের সমস্ত ছিদ্র খুলে যায়। এতে সে ছিদ্র দিয়ে ঘাম বের হওয়ার সঙ্গে সঙ্গে শরীরের দুর্গন্ধযুক্ত সারাংশ বের হতে থাকে, আর সেই দুর্গন্ধযুক্ত সারাংশ রোগ ও ছিদ্রের মুখে এসে থেমে যায়। সুতরাং গোসলের মাধ্যমে সমস্ত শরীর পরিষ্কার করা না হলে রোগ হওয়ার সম্ভাবনা থাকে। সেহেতু সহবাসের পর গোসল করা সকলের জন্যই আবশ্যক। আর তা না সহবাসে হোক আর স্বপ্নতে হোক কিংবা অন্য কোনো পদ্ধতিতে বীর্যপাত হয়ে থাকুক। সহবাসের পর ফরজ গোসল না করে নামাজ, তাওয়াফ, কোরআন তেলাওয়াত ও স্পর্শ করা এবং মসজিদে গমন করা অন্যান্য সব ধরনের কাজ করা যাবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, তার সঙ্গে মদিনার কোনো এক পথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখা হলো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা যখন জানাবাতের গোসল ফরজ অবস্থায় ছিলেন, তিনি বলেন, আমি নিজেকে নাপাক মনে করে সরে পড়লাম। পরে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা গোসল করে এলেন। পুনরায় সাক্ষাৎ হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, আবু হুরায়রা, কোথায় ছিলে? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি জানাবাতের অবস্থায় আপনার সঙ্গে বসা সমীচীন মনে করিনি। নবীজি বললেন, সুবহানাল্লাহ, মুমিন নাপাক হয় না। সহিহ বুখারী হাদিস নম্বর 279। তবে অন্যান্য কাজ একেবারে নিষেধ না হলেও কোনো কাজ করার আগে গোপনাঙ্গ ও অজু করে নেয়ার কথা একাধিক হাদিসে এসেছে। যেমন আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাবাতের গোসল ফরজ অবস্থায় পানাহার কিংবা ঘুমানোর ইচ্ছা করলে নামাজের অজুর মতো অজু করে দিতেন। উল্লেখ্য, ফরজ গোসল বিলম্বিত হওয়ার কারণে যদি নামাজ কাজা হয়ে যায় তাহলে আপনাকে গুনাহগার হতে হবে। আপনার তীব্র লজ্জা এক্ষেত্রে গ্রহণযোগ্য কোনো ওজর নয়, যার কারণে নামাজ আদায় বিলম্ব করা যেতে পারে। সুতরাং এ ব্যাপারে সতর্ক থাকা জরুরি। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন অন্য ভাইরাও যাতে জানতে পারে। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।